আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি আপনাদের প্রিয় সব বিসমিল্লাহ ক্রোকারিজে। আর এটা কিন্তু ডিলার পয়েন্ট, তাই আপনি আপনার পছন্দের এবং প্রয়োজনীয় যে কোনো কিচেন সামগ্রী কিনতে এই শপটি ভিজিট করতে পারেন। শপটিতে সরাসরি আসতে হলে চলে আসবেন বিশ্বাস বিল্ডার্স মার্কেটের নিচতলায় 11 নম্বর শপ। আর এখানে যে দুটো ফোন নাম্বার ব্যবহার করেছি, এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে যোগাযোগ কিংবা লেনদেন করলে আমরা দায়ী থাকবো না, কারণ ইদানিং আমাদের ভিডিও প্রচুর কারচুপি হচ্ছে, যার কারণে আমরা এই বিশেষ যে তথ্যটা এটা ভিডিও শুরুতে শেষে বলে দেই। তো আজকে আমি কেন হচ্ছে জাভেদ ভাইয়ের এই শপে এসেছি, জাভেদ ভাই হচ্ছে এই শপের proprietor. Most of the time আজকে আপনারা ভাইয়াকেই দেখে থাকেন, আজকে ভাইয়া ক্যামেরার পেছন থেকে হেল্প করবে, আমি ক্যামেরার সামনে থেকে আপনাদেরই পছন্দের কিছু প্রোডাক্ট দেখাবো। ভাইয়ার এখানে হিউজ কোয়ান্টিটি কিচেন সিংক আছে। কিচেন সিংক কেন আমাদের বেশি প্রয়োজনীয় একটা জিনিস, কারণ কি দেখেন, শখ করে আপনি হয়তো 2, 4, 5 বার আপনার কিচেনের চুলাটা পরিবর্তন করতে পারেন, হয়তো আপনার অর্থ বা সামর্থ্য থাকলে কিচেন হুড পরিবর্তন করতে পারবেন, কিংবা কিচেন ক্যাবিনেটের কিছু না কিছু দুই একটা জিনিস এদিক সেদিক করতে পারবেন। বাট যে জিনিসটা কিচেনে একেবারে তৈরি থেকে আজীবন আমৃত্যু থেকে যায়, সেই জিনিসটা হচ্ছে কিচেন সিংক। তাই এই একটা জিনিস আমি মনে করি কেনার আগে অনেক বেশি ভেবে চিনতে বা নিজের স্বাদ সাধ্য বুঝে ডিসিশন নিতে হয় আমাদের। তো আজকে আমি যে কোয়ালিটির কিচেন সিঙ্কগুলো দেখাবো, এগুলোতে গ্যারান্টি ওয়ারেন্টির ব্যাপারটা থাকবে আজীবন বা লাইফ টাইম। অর্থাৎ আপনি আপনার ফ্ল্যাট যেদিন শুরু করছেন সেই দিন থেকে আপনার আল্লাহ মাফ করে আপনার ওই ফ্ল্যাটের পরবর্তী জীবন আবার যখন আসবে তখন পর্যন্ত আপনি এটা ব্যবহার করতে পারবেন। এখানে আমরা যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি এগুলোর বেসিক তথ্যটা হচ্ছে 304 গ্রেড স্টেইনলেস স্টিল, যেটাতে কোনো প্রকার জং, মরিচা, রাশ, স্ক্র্যাচ এগুলো আসবে না। এই মানের হচ্ছে ম্যাটেরিয়াল দিয়ে এই প্রোডাক্টগুলো তৈরি। সর্বপ্রথম আমি হচ্ছে যে কিচেন সিঙ্কটা দেখাবো, আমার হাতের বাম পাশ থেকে শুরু করি। এখানে আমরা একটা কিচেন সিঙ্ক দেখাচ্ছি যেটা 50-50 বোল বলি, এটা টেকা স্পেন ব্র্যান্ডের। আর এখানে যে যে অপশনগুলো আছে, এখানে নাইফ রাখার অপশন আছে, এখানে কল বসবে, অথবা এখানে আপনারা লিকুইড বসাবেন, লিকুইড সোপ ডিসপেন্সার মানে ভিম লিকুইডের যে অপশনটা। এখানে একটা হোল আছে, এই জায়গায় হচ্ছে কি আপনারা কিচেনের যে কলটা ব্যবহার করবেন সিঙ্কের সেটা। এখানে চপিং বোর্ড অথবা হচ্ছে কি বলি আমরা বেলুন পিঁড়ি এগুলো রাখতে পারবো। আর এছাড়া এটারও যে মাপ, এটারও সেম মাপ, মানে অর্থাৎ এটাকে আমরা 50-50 বোল বলি। আর আমি একটা জিনিস ভিডিও শুরুতে দেখাই, পরবর্তী প্রত্যেকটার সাথে সাইজ ছোট বড় একই জিনিস পাবেন। বেশিরভাগগুলোতে বাস্কেট পাবো না জাভেদ ভাই, বাস্কেট থাকবে কম্পালসারি।
জি জি,
আর যেগুলোতে নাইভের অপশন আছে সেগুলোতে এই নিচের এই ইয়াটা থাকবে, ঠিক না ভাই?
নাইফ অপশনটা থাকবে।
অপশনটা থাকবে। এছাড়াও হচ্ছে গিয়ে ওয়েস্ট ম্যাটেরিয়ালের মধ্যে যেটা স্কোয়ার সেটা স্কোয়ার ওয়েস্ট থাকবে, যেটা রাউন্ড সেটা রাউন্ড ওয়েস্ট থাকবে। তারপর এই ধরনের যে অ্যাক্সেসরিজ আদার্স জিনিসগুলো লাগে সেগুলো থাকবে, এবং পাইপ, অর্থাৎ এক কথায় আপনার এই সিঙ্কটা নেওয়ার পরে বাজার থেকে মনে হয় একটা থ্রেড টেপের বাইরে আর কিছু আপনাকে কিনতে হচ্ছে না। আমার যেটা জানা সেইটা আমি বললাম। তো জাভেদ ভাই, এই যে 50-50 যে টেকা স্পেনের বল, এটার মাপটা কত?
এটা হচ্ছে 18 বাই 36, তো 18 বাই 36, আর ডিপটা হচ্ছে 9.5।
আর ডিপ 9.5।
টাকাটা হচ্ছে স্পেনের একটা প্রোডাক্ট।
এটা কত প্রাইস?
এটা হচ্ছে আমাদের আজকে ধামাকা একটা অফার দিব।
হ্যাঁ, কত প্রাইস?
এটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস ছিল 20,500 টাকা, তো আজকে যেটা আমরা দিচ্ছি ওনলি মাত্র আপনার 16,500 টাকা।
Okay fine. আচ্ছা ভাই, এখানে আমি যে ছোট বোলটা দেখতে পাচ্ছি, নাইফ অপশন আছে, কল অপশন আছে, লিকুইড অপশন আছে, এটা কত বাই কত?
16,500 টাকা পেয়ে যাবেন আপনি এটা। এটা হচ্ছে 16 বাই 20 টাকা স্পেনের। এটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস ছিল 10,500 টাকা, অফার প্রাইস দিচ্ছে 8,500 টাকা।
এটার দাম? ওকে ফাইন। এই পাশে সিমিলার সাইজে বড় ডিজনি ইটালি, ডিজনি ইটালি।
এটা 18 বাই 22, 18 বাই 22 সবগুলো কিন্তু আপনার 304 গ্রেড steel, non magnet, 100% আপনার এসএস। আর প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু পাবেন 100 বছর কিন্তু গ্যারান্টি পাবেন, এটা লাইফ টাইম গ্যারান্টি পাবেন।
এটার দাম? হ্যাঁ, ওই যে লাইফ টাইম আমরা যেটা বলি, এটার দাম পড়ছে।
আর এটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস ছিল 11,500, অফার প্রাইস দিচ্ছি 9,500 টাকা।
আচ্ছা, এটার নাইফ অপশনটা ফিক্সড, এটার নাইফ অপশনটা কিন্তু আলাদা।
আলাদা আলাদা।
ওকে ফাইন। আমরা এই পাশে টেকা স্পেনের ব্ল্যাক, অনেকেই আছেন ব্ল্যাক ডেকোরেশন করেন, সেটা হচ্ছে গিয়ে উপরে মার্বেল থেকে শুরু করে কিচেনের চুলা, সিঙ্ক, সরি কিচেন চিমনি, এগুলোর সাথে ম্যাচিং করে সিঙ্কটাও নিতে চান।
জি, এটা ক্রাশ।
সো এখানে 60-40 একটা বোল আছে, মানে এই বোলটা 60%, এই পাশেটা 40%। এখানে কল অপশন, নাইফ অপশন, লিকুইডের অপশন আছে। সো এটা কত বাই কত আছে ভাই?
এটা হচ্ছে 18 বাই 32, এটা দুইটা ভেরিয়েন্ট, 18-32 হবে, 18-36 হবে।
এটা রাখছেন? হ্যাঁ, আচ্ছা, 18-32-এর আগে দামটা জানবো।
এটা 18-32, এটা রেগুলার প্রাইস ছিল 20,500 টাকা, অফার প্রাইস দিচ্ছি আপনার 16,500 টাকা, 500 টাকা।
আচ্ছা, আর 16,500 এইটা, আর 18-36?
আর 18 বাই 36 যেটা আছে, এটা রেগুলার প্রাইস ছিল 22,500 টাকা, অফার প্রাইস দিচ্ছি ওনলি মাত্র আপনার 17,500 টাকা।
ওকে,
17,500 টাকা এটা পেয়ে যাবেন। এটির সাথে কিন্তু ওয়েস্ট থেকে আরম্ভ করে বাস্কেট থেকে এভরিথিং সবকিছু পেয়ে যাবেন আপনি।
এভরিথিং সাথেই দেওয়া হবে।
এটা
আচ্ছা, এর পাশাপাশি ভাইয়া টেকা স্পেনের আমরা এই সেম জিনিসের জাস্ট এসএস বডি 18-32টা কত?
এসএস দুইটা পাবেন। 18-32, এটা হচ্ছে রেগুলার প্রাইস ছিল আমাদের 17,500, অফার প্রাইস দিচ্ছি 14,500 টাকা।
আর 18-36,
এই যে 18 বাই 36 আছে, 18 বাই 36 যেটা পড়বে বলে 1000 টাকা বাড়বে, এটা অপশনটা বেশি থাকবে, এটা কাটিং বোর্ডের অপশনটা থাকবে কাটিং বোর্ড রাখার জন্য।
এটার সাথে একটা অপশন বেশি আছে। হ্যাঁ, এটা কত?
এটা পড়তেছে ওনলি 1000 টাকা বেশি হবে আপনি, এটা ওনলি পড়তেছে আপনার 15,500 টাকা, 15,500 টাকা।
15,500। আচ্ছা, কিছুক্ষণ আগে আমরা হচ্ছে বোল দেখেছিলাম 50-50 বোল, যেটার মধ্যে সমস্ত অপশন ছিল, বাট এখন আমরা দেখাবো সলিড শুধু বোল, যেটার মধ্যে সাইডে কোনো অপশন হবে না, শুধু কলটা হচ্ছে দেয়াল থেকে আসবে।
দেয়াল থেকে আসবে এটা।
তো এখানে একদম 50-50 বোল আছে। এটা টেকা স্পেনের, এটার মাপ কত ভাইয়া?
এটা হচ্ছে 18 বাই 36, 18-32 দুইটাই হবে।
18-32-এর দাম 50-50,
18-32-এর দাম হচ্ছে 14,500 টাকা রাখবো, 22,500 ছিল 14,500। আর 18 বাই 36 যেটা আছে এটা রাখবো আমরা 16,500 টাকা আপনি।
হ্যাঁ 16,500। অ্যান্ড বড় বোল যারা চাচ্ছেন টেকা স্পেনের সলিড বোল, কোনো অপশন নাই।
এটা 26 5 সলিড বল মানে হচ্ছে ওয়াল মোমেন্ট যেটা, এটা হচ্ছে রেগুলার প্রাইস ছিল 10,500, অফার প্রাইস হচ্ছে ওনলি মাত্র 8,500 টাকা, 8,500 টাকা।
আচ্ছা আচ্ছা ফাইন। এরপরে হচ্ছে গিয়ে আমরা সিঙ্গেল বোল ব্ল্যাক কালারের মধ্যে অপশন ছাড়া এটা।
অপশন ছাড়া এটা ওয়াল মোমেন্ট, এটা হচ্ছে আমাদের 13,500 ছিল, অফার প্রাইস হচ্ছে 11,500 টাকা পেয়ে যাবেন আপনি এটা। আর এটা হচ্ছে 18 বাই 32, এটা হচ্ছে রেগুলার প্রাইস ছিল আমাদের 19,500, অফার প্রাইস হচ্ছে মাত্র 14,500 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা, আর ওকে ফাইন।
আর এছাড়া যে ঝর্ণা,
সো এখন আমরা দেখাবো খুবই আধুনিক দুটো সিঙ্ক, একটা ব্ল্যাকের মধ্যে অপশন আছে, একটা হচ্ছে আপনার এসএস বডিতে অপশন আছে। এটা ডিজনি ইটালি, এটা টেকা স্পেন।
এটা টেক স্পেন, এটা
আগে টেকা স্পেনটা নিয়ে কথা বলি। কাটিং বোর্ড একটা কম্পালসারি থাকছে, একটা হচ্ছে ঝুড়ি বাস্কেট এই প্যাটার্নে থাকবে, একটা এই প্যাটার্নে থাকবে। এখান থেকে ঝর্ণার মতো ওয়াটারফল অপশন আছে, লিকুইডের অপশন আছে। আর এই ওয়াটারফলটাকে কন্ট্রোল করার জন্য এখানে হচ্ছে রেগুলেটর সিস্টেমের একটা সুইচের মতো আছে। আর এখানে কিন্তু আমাদের যে কলটা আছে এটা কিন্তু আমরা নিয়ে এক কর্নার থেকে অন্য কর্নারে পানি ইউজ করতে পারবো এবং এটা মুভ করবে।
রাইট,
আর এটা হট অ্যান্ড কুল দুইভাবে পানি অপারেট হবে, মানে আপনি গিজার লাইনেও এই কলটা ইউজ করতে পারবেন। নাইবের অপশন আছে, গ্লাস ওয়াশার অপশন আছে। অ্যান্ড এগুলো যখন আমরা তুলে ফেলবো তখন কিন্তু সলিড একটা সিঙ্গেল বোল হয়ে যাবে। সো এটা কত বাই কত আছে জাভেদ ভাই, এবং এটার প্রাইস কত পড়ছে?
এটা হচ্ছে 18 বাই 30, এটা হচ্ছে 18 বাই 30, এটা রেগুলার প্রাইস ছিল 29,500, তো অফার প্রাইস চলতেছে এটা ওনলি মাত্র আপনার 25,500 টাকা ব্ল্যাকটা।
ব্ল্যাক।
আর এখানে হচ্ছে এসএস আছে, এটা ডিজনি ইটালি, যেটা হচ্ছে আপনার এটা সম্পূর্ণ সেম ফাংশনই আপনার, এটা সেম ফাংশন, জাস্ট ব্ল্যাক আর এসএস।
আচ্ছা, আর ডিজনি ইটালির মধ্যে ফাংশন মোটামুটি কাছাকাছি, শুধু এসএস বডি
এটা রেগুলার প্রাইস ছিল আমাদের 27,500, অফার প্রাইস দিচ্ছি মাত্র 22,500 টাকা আপনি এইখানে।
500।
ক্রাশ যেটা হচ্ছে একদম 7 সুইচ, আগে আসতো 5 সুইচ, এটা কিন্তু সম্পূর্ণ 7 সুইচ এবং মুভিং সিস্টেম।
ওকে, এটা কোন ব্র্যান্ডের জাভেদ ভাই?
এটা হচ্ছে ডিজনি ইটালি, এটা হচ্ছে ডিজনি ইটালির আপনার, এটা ডিজনি ইটালির আপনার এটা।
ডিজনি ইটালি ব্র্যান্ডের
আর এটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে SS 304 গ্রেড স্টিলের প্লেট, হ্যাঁ
ওয়াটার এসএস। আপনি একটা জিনিস দেখেন, টু ইন ওয়ান, এপাশে হচ্ছে গিয়ে
কোটিং করা সিরামিকের, সিরামিক,
সিরামিকের, এটা কিন্তু পুরো বডিটা সিরামিকের, এখানে আপনার চপিং করতে পারবেন, আবার এই পাশটা এসএস এর চপিং বোর্ড। তো এই লেটেস্ট এটা। আর এটার মধ্যেও একটা নেট বাস্কেট পাচ্ছেন, আর একটা হচ্ছে ফ্রিজের খাবার বরফ গলানোর একটা বাস্কেট পাচ্ছেন। সবগুলো তুলে নিলে একটা সিঙ্গেল বোলের বাস্কেট হয়ে যাবে। এবং এটার বডিটা কিন্তু হানি প্যাটার্ন, এটা কিন্তু আমরা যেভাবে খুশি ওইভাবে করবো, এটা স্ক্র্যাচ করবে না এবং এই ব্ল্যাকটা উঠবে না কখনো।
এটা কিন্তু টাইটানিয়াম কোটিং, টাইটানিয়াম কোটিং। না না না, এটা কিন্তু মুভিং হবে, প্রত্যেকটা কিন্তু মুভিং হবে, একদম লেটেস্ট আসছে, এটা মুভিং হবে।
হ্যাঁ, ওকে। এটার এই ঝর্ণাটা দরকার হলে আমরা নিচের দিকে নিয়ে দিতে পারবো, আবার দরকার হলে সোজা রেখে ইউজ করতে পারবো। এবং এখানে এক একটা সুইচ, যেমন এই সুইচটা এই ঝর্ণাটার গতি কমানো বাড়ানোর জন্য, এই সুইচটা হচ্ছে গিয়ে আমাদের
রাইট রাইট, এইখান থেকে পানিটা আসবে, এইখান থেকে পানিটা আসবে, পানি আসবে, আর এই কমানো যাবে।
এই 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 এটার মধ্যে আছে, এই নিচ থেকে পানি আসবে। আবার এটার সুইচ বাড়ানো কমানোর অপশন আছে
আর এটা হচ্ছে পুরো ফুল সাইজ, চার সাইড থেকে পানিটা আসবে, বেশি পড়বে
ফুল। আচ্ছা, এটা অল্প পড়বে পানি, এটা বেশি পড়বে পানি। এটা দিয়ে হচ্ছে এখানের একদম লেভেল ফ্লোটা হবে।
লেভেল ফ্লোটা, এটা কিন্তু মুভিং করা যাবে, এটা কিন্তু সরাসরি আপনি মুভিং করতে পারবেন আপনি এখানে।
ইয়েস, এটাও মুভিং করা যাবে। আচ্ছা, আর এখানে liquid soap dispenser, bottle washer, and এখানে রেগুলেটরটা হচ্ছে পানির ফ্লো কন্ট্রোলের জন্য, এটার পানির ফ্লো কন্ট্রোল, এটা দিয়ে তো অন করলাম, আর এটা দিয়ে ফ্লো কন্ট্রোল করব।
liquid সব
আর এই ইয়াটা হচ্ছে কি আমাদের এই সুইচটা অন করলে আমাদের এখানে মিনারেল ওয়াটারের যে ইয়াটা অন হবে, আর এটা দিয়ে মাত্রাটা কমানো বাড়ানো হবে, ঠিক আছে?
মিনারেল ওয়াটারের জন্য অপশনটা দেওয়া আছে, এটা ওভারফ্লোটা কমানো বাড়ানো।
সো সব অপশন আছে ভাই। এটার ডিজনি ইটালির এই যেটা একদম লেটেস্ট আসলো, এটা কত বাই কত আছে?
এটা হচ্ছে 18 বাই 30। তো এটা হচ্ছে যে আমাদের 5 সুইচে যেটা ছিল আপনার 5 সুইচটা ছিল আমাদেরটা 42,500 টাকা।
আচ্ছা, হ্যাঁ, ওকে,
তো আজকে কিন্তু ধামাকা একটা অফার দিব, এটা যেহেতু এটা বিসমিল্লাহ ক্রোকারিজ ডিলার পয়েন্ট, সরাসরি কিন্তু এটা আমাদের কোম্পানির শোরুম, আপনার ডিলার পয়েন্ট যেটা।
হ্যাঁ, ওকে,
আর বিসমিল্লাহ ক্রোকারিজ মানেই হচ্ছে আপনার একটা আপনার বিশ্বস্ততা প্রতিষ্ঠান আমাদের এখানে। আমরা চাই যে ভালো মানের এবং উন্নত মানের প্রোডাক্টগুলো দেওয়ার জন্য, তুলে দেওয়ার জন্য।
হাতে তুলে দিতে।
আর এটা যে রেগুলার প্রাইস ছিল 18 বাই আপনার এটা হচ্ছে আপনাদের 30।
সো এটা কত বাই কত আছে?
তো এটা রেগুলার প্রাইস ছিল 56,500, তবে 56,500 আজকে ধামাকে একটা অফার দিব ওনলি 10 জন কাস্টমারকে। এটা যারা নেবেন ওনলি পাবেন 37,500 টাকা, 10 জন কাস্টমার 37,500 টাকা, 500 টাকা।
অনলি এই প্রোডাক্টটা 36,500। আচ্ছা, 37,500। আচ্ছা, সো এই ছিল মোটামুটি ওভারঅল আজকের ভিডিও। আর গ্যারান্টি ওয়ারেন্টির ব্যাপারটা তো বলেই দিয়েছি আমরা। সিঙ্কের বডির ব্যাপারে লাইফ টাইম, আর কল বা অ্যাক্সেসরিজ আলাদা জিনিসগুলো, সেটা হচ্ছে আপনার যত্ন, আপনার ব্যবহার এবং আপনার ইস্যুর উপর ডিপেন্ড করবে। এগুলো ব্যাপারে আরও বিস্তারিত কোনো তথ্য বা ইনফরমেশন দরকার হলে জাবেদ ভাইকে নক করবেন। আর আমি আজকে কথা বলেছি শুধু কিচেন সিঙ্ক নিয়ে, এর বাইরে ভাইয়ের এখানে T shape, curve shape, flat shape, slim shape যেটাই বলেন, কিচেন চিমনি আছে। এছাড়াও লাক্সারি কিচেনের জন্য আপনারা বিভিন্ন ব্র্যান্ডের লাক্সারি সব হচ্ছে গিয়ে চুলা পাবেন। এবং আপনারা এই যে সিঙ্কগুলো নেবেন, এগুলোর সাথে মানানসই বিভিন্ন মডেলের কল কিন্তু ভাইয়ের এখান থেকে আপনারা পারচেস করতে পারবেন। সো এখান থেকে প্রোডাক্ট কেনার ক্ষেত্রে যে বেসিক জিনিসটা, ভাইয়া কয় টাকা ন্যূনতম অ্যাডভান্স করতে হচ্ছে অনলাইনের ক্ষেত্রে?
এটা হচ্ছে আমাদের দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ভাইবার দেওয়া আছে। উপরটা হচ্ছে পার্সোনাল বিকাশ নাম্বার। আপনি 2040 টাকা পায় বিকাশ করবেন, সম্পূর্ণ প্রোডাক্টসগুলো আপনার বাসায় পৌঁছে নেওয়ার পরে, বুঝে নেওয়ার পরে, চেক করে নেওয়ার পরে তারপরে পেমেন্ট করতে পারবেন।
আচ্ছা, আর একটা তথ্য বলি, ইদানিং যেহেতু আমাদের ভিডিও প্রচুর কাটছাট হয়ে মানুষ কারচুপি করে ফেক ইয়া করছে এবং জোচ্চুরি করছে, তার জন্য আমি বলবো যে আমার চ্যানেল থেকে বা আমার পেজ থেকে ভিডিওটা দেখছেন কিনা এটা সর্বপ্রথম খেয়াল করবেন। দ্বিতীয় যে জিনিসটা খেয়াল করবেন, যদি কারো টাকা চাওয়ার ধরন বা কোনো কিছুতে আপনার সন্দেহজনক মনে হয় বা আসলেই এটা ওই দোকান কিনা, ওই দোকানের নাম্বার কিনা, সেটা ক্রস চেক করার জন্য দরকার হলে 1 মিনিট আগে ভিডিও কল দিবেন। ভিডিও কল দিয়ে চেক করে তারপর আপনি টাকাটা বিকাশ করবেন।
Right right. বিসমিল্লাহ ক্রোকারিজ ডিলার পয়েন্ট, আপনার ব্যানার দেখে অথবা আমাদের দোকান দেখে অথবা আমাদের ফেস দেখে সরাসরি কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন আপনার এটা।
ইয়েস, সো এই ছিল ওভারঅল আজকের ভিডিও। দেখা হবে ইনশাআল্লাহ এই সব থেকে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।